আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত class 5 page নাম্বার 112 থেকে দেখে নেব। আমি 15-র 8 কিগ্রা চাল কিনেছি। কিগ্রা মানে হচ্ছে কিলোগ্রাম। আমার দাদা 13-র 10 কিগ্রা চাল কিনেছেন। আমরা দুজনে মোট কত কিগ্রা চাল কিনেছি? দেখো মোট বার করতে দিলে আমরা জানি যোগ করতে হয়। আরেকটা জিনিস দেখো, তোমরা ভগ্নাংশগুলোকে লক্ষ্য করো, 15-র 8 13-র 8, তার মানে কি দেখো এখানে লবটা বড় হরটার থেকে, তাই আমরা কি জানি যেখানে লব গ্রেটার দেন হর সেই ভগ্নাংশগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাই দেখো এগুলোকে আমরা কি করতে পারবো, মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারবো। মানে ভগ্নাংশগুলোর মধ্যে একটা অখণ্ড পার্ট আছে আর আরেকটা ভগ্নাংশ পার্ট। তার মানে দেখো আমি কিনেছি 15-র 8 কিগ্রা। দেখো মিশ্র ভগ্নাংশে পরিণত করছে কি করে, 8 দিয়ে 15কে ভাগ করছে, 8 একে 8 বিয়োগ করে হলো 7, কত আসছে 1.7-8 কিগ্রা। দাদা কিনেছে 13-র 10 কিগ্রা। দেখো এখানে কিন্তু 13-র 10 দিয়েছে, অঙ্কটা করেছে 13-র 12। আবার দেখো এখানে 12 দিয়েছে, তার মানে এটা হবে হয়তো 13-র 12, প্রিন্টিং মিস্টেক করে এখানে 10 দেওয়া আছে। তোমরা দেখো 12 ধরে অঙ্কটা করবে, আবার দেখো 10 ধরেও করতে পারো, তখন কিন্তু উত্তরটা আলাদা হবে। মানে দুটোই প্র্যাকটিস করে রাখবে। অঙ্ক তো শুধুমাত্র হচ্ছে মানে এই অঙ্কটা দিয়েছে এটাই সঠিক সেটা তো নয়, তুমি 13-র 10 ধরে করলেও সঠিক হবে, তখন উত্তরটা শুধু খালি আলাদা হবে। দুটো ক্যালকুলেশনই করবে, প্র্যাকটিস হয়ে যাবে। দাদা কিনেছে 13-র 12 কিগ্রা। দেখো এটাকে কি করে ভাঙলাম, 12 একে 12 বিয়োগ করে হলো 1, তার মানে 1.1-এর 12 কিগ্রা। এরপরে দেখো আমরা মোট বার করব, মানে দুজনে মোট কত কিনেছি। আমি কিনেছি 1.7-8 কিগ্রা, দাদা কিনেছে 1.1-এর 12 কিগ্রা। দেখো এটাকে কি করে ভাঙতে পারি, 1 যোগ 7-এর 8 আর যোগ হয়ে যাচ্ছে 1.1-এর 12কে ভাঙতে পারি। দেখো পূর্ণ সংখ্যাটা যোগ হয়ে যাচ্ছে 1 যোগ 1-এর 12। আশা করছি এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো। মানে পূর্ণ সংখ্যা যেটা থাকবে সেটাকে আমরা যোগ হিসাবে ভগ্নাংশ থেকে আলাদা করতে পারি। দেখো 1 আর 1 যোগ হয়ে 2 হয়ে যাচ্ছে, 7-এর 8 যোগ হচ্ছে 1-এর 12। এরপরে আমরা দেখো 8 আর 12 লসাগু করে নেব। তোমরা নিজেরা করো। 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আবার 2 দিয়ে যাবে 1, আবার 3, আবার 3 দিয়ে যাবে, এটা 3, ঠিক আছে। সুতরাং লসাগু কত পেয়ে গেলাম, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটে 24। দেখো লসাগু এখানে 24 আছে। এরপরে কি করব, আমাদের কাজ কি, 8 দিয়ে 24কে ভাগ করা, ভাগ করে কত পাবো, 3 আটে 24 হয় আমরা জানি, আর লবে যেটা আছে সেটার সাথে গুণ হয়ে যায়, মানে 7 গুণিত 3। এরপরে দেখো 12 দিয়ে 24কে ভাগ করলে পাবো 2, আর ওপরে লবে 1 আছে, মানে 2 গুণিত 1 তোমরা লিখে দেবে। 3 7 21, 2 1 2, নিচে 24 বসে গেল, আর 2 যেমন আছে তেমন বসে গেল। 2 যোগ কত হয়ে যাচ্ছে, 21 আর 2 যোগ করলে 23, 23-এ 24। দেখো আমরা পূর্ণ সংখ্যা যেটা পাবো 2 যোগ হিসাবে যেটা আছে সেটা কি হয়ে যাবে, 2.23-এর 24। এমনি করেও তোমরা লিখতে পারো, ঠিক আছে। দেখো এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে এনে সেটার হচ্ছে ক্যালকুলেশন করলাম। এরপরে দেখো আরেকটা অন্য পদ্ধতি, আমরা দুজনে মোট কিনেছি 15-র 8 যোগ হচ্ছে 13-র 12। এখানে কিন্তু আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করিনি, যেমন ভগ্নাংশগুলো বইতে দেওয়া আছে সেইভাবেই ক্যালকুলেশনটা করছি। এখানে দেখো 8 আর 12-র লসাগু হবে, দেখো 24 পাবো। 8 দিয়ে যদি 24কে ভাগ করো হবে 3, 15 গণিত 3 হয়ে যাচ্ছে। 12 দিয়ে যদি 24কে ভাগ করো হবে 2, মানে 13 গণিত 2 হয়ে যাচ্ছে। 3 15 45 যোগ হচ্ছে 13 দুগুণে 26, মানে 45 যোগ 26, নিচে হচ্ছে 24, যোগ হয়ে হয়ে যাচ্ছে 71, 71-এ 24। এরপরে দেখো আমরা কি করছি, 24 দিয়ে 71কে ভাগ করছি, 24 দুগুণে 48 হয়, ঠিক আছে, বিয়োগ করে কত হয়ে যাচ্ছে 23। উত্তর কত পাচ্ছি 2.23-এর 24। দেখো একই উত্তর পাচ্ছি। আমরা যদি এইভাবে করি এটাও সঠিক হয়, আবার যদি এইভাবে করি এটাও সঠিক হবে। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেই নিয়মে করতে পারো। এরপরে দেখো পরের পেজ মানে 113 পেজে চলে এসো। সুজিতের বাবা বাজার থেকে 5.2-3 কিগ্রা আটা, 1.1-7 কিগ্রা ডাল ও 2.3-14 কিগ্রা ময়দা কিনেছে। কি কি কিনেছে দেখে নাও। 5.2-3 কিগ্রা আটা, 1.1-7 কিগ্রা ডাল ও 2.3-4 কিগ্রা ময়দা কিনেছে। তিনি মোট কত কিগ্রা জিনিস কিনেছেন? দেখো যোগ করে দিচ্ছি, 5.2-3 কিগ্রা যোগ 1.1-7 কিগ্রা যোগ হচ্ছে 2.3-14 কিগ্রা। ভাঙতে পারি কি করে? 5 যোগ 2-3, 1 যোগ 1-7, 2 যোগ 3-14, ঠিক আছে। এরপরে দেখো পূর্ণ সংখ্যাগুলো যোগ হয়ে গেল, 5 যোগ 1 যোগ 2 আলাদা করে নিলে এত কিগ্রা যোগ হচ্ছে 2-3 যোগ 1-7 যোগ 3-14 কিগ্রা। এরপরে দেখো 5 যোগ 1 যোগ 2 হয়ে যাচ্ছে 8, 3 7 আর 14 লসাগু দেখে নিচ্ছি আমরা। 7 দিয়ে দিচ্ছি, 7 1 7, 7 দুগুণে 14, 3 দিয়ে দিচ্ছি 1 1, এটা 2 হয়ে গেল, 2 দিয়ে যাবে আবার। লসাগু কত পাচ্ছি আমরা? 7 গুণিত 3 গুণিত 2, 3 7 21, 21 দুগুণে 2 1 2, 2 দুগুণে 4, 42, ঠিক আছে। দেখো আমরা লসাগু পেয়ে গেলাম 42। এরপরে দেখো 3 দিয়ে 42কে আমরা ভাগ করছি, কত পাচ্ছি? 14। ওপরে দেখো লবে 2 আছে, মানে 14 গুণিত 2 বা 2 গুণিত 14 যেটাই লিখবে না কেন সেটাই সঠিক হবে। 7 দিয়ে 42কে ভাগ করছি, কত হবে? 6, মানে 6 গুণিত 1 হয়ে যাবে। এবার 14 দিয়ে 42কে ভাগ করছো, কত হবে? 3, ওপরে লবে 3 আছে, 3 গুণিত 3। দেখো 8 যোগ যেমন আছে লিখে দিলে, 14 দুগুণে 28, 6 কে 6, 3 3 9, ঠিক আছে, বাই হচ্ছে 42। দেখো 28 যোগ 6 যোগ 9 করলে কত পাচ্ছি? 43। এখানে আমরা কত পেলাম? 8 যোগ 43-এর 42। এখানে দেখো লবটা বড় আছে, ঠিক আছে তো, মানে দেখো 42-এর থেকে 43 বড়, আর 43-এর মধ্যে একটা 42 ঢুকে আছে, সেটাই তো। দেখো আমরা কি করে জানতে পারছি, যদি 43কে 42 দিয়ে ভাগ করি, 42 একে 42, দেখো নিচে 1 পেলাম, মানে 1.1-এর 42 হচ্ছে, মানে 43-এর 42 মানেই হচ্ছে 1.1-এর 42। দেখো এইভাবে লিখে দিলাম। এটাকে কিভাবে লিখতে পারি, 1 যোগ 1-এর 42। এখানে দেখো 43-এর 42 যেটা পেলাম আমরা কিন্তু 1 যোগ 1-এর 42 হিসাবে লিখলাম, ঠিক আছে। 8 যোগ 1 হয়ে যাচ্ছে 9, যোগ হচ্ছে 1-এর 42, ঠিক আছে। এটাকে দেখো কিভাবে লিখতে পারি, 9.1-এর 42। এরপরে দেখো অন্য একটা পদ্ধতি দেখে নিচ্ছি। এটা তো যোগ করছো, দেখো তোমরা এতক্ষণ পূর্ণ সংখ্যাগুলোকে আলাদা করলে, এখন আমরা পূর্ণ সংখ্যাগুলোকে আলাদা করব না, মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিচ্ছি। কিভাবে পাবো দেখো, 5.2-এর 3কে কী করে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করছি, 3 5 15, 15 আর 2 যোগ করলে হয় 17, কত হয়ে যাচ্ছে 17-র 3। এখানে দেখো 1 গুণিত 7 যোগ 1 মানে কত হয়ে যাচ্ছে 7 একে 7, 1 হচ্ছে 8, মানে 8-এর 7। 2.3-এর 14 মানে 2 গুণিত 14 যোগ 3 বাই হচ্ছে 14, 14 দুগুণে 28 যোগ 3 করলে হয় 31, 31-এর 14। এরপরে দেখো 3 7 আর 14 লসাগু করে নিলাম। একইভাবে দেখো এখানে যেটা পেয়েছি 3 7 আর 14 লসাগু করে 42 পেয়েছি, এখানেও তাই পাবে, দেখো 42 লিখলে। এরপরে দেখো 3 দিয়ে 42কে ভাগ করো, কত পাবে 14, ঠিক আছে। ওপরে আছে লবে 17, মানে 17 গুণিত 14 হয়ে যাচ্ছে। যোগ দেখো 7 দিয়ে যদি 42কে ভাগ করো কত হবে 6, 8 গুণিত 6। 14 দিয়ে যদি 42কে ভাগ করো কত হবে 3, মানে 31 গুণিত 3। এরপরে দেখো গুণগুলো দেখে নাও, 17 গুণিত 14 করলে হচ্ছে 238, 8 গুণিত 6 করলে হচ্ছে 48, 31 গুণিত 3 করলে হচ্ছে 93, এটার 42। যোগ করে নিচ্ছ বাইরে কত পাবে 379 বাই 42। দেখো 379 বাই 42 যেমন করে তোমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করেছো, 42 দিয়ে 379কে ভাগ করলে কত পাচ্ছ 9.1-এর 42। এটা এত কিগ্রা। দেখো আমরা এইভাবে করেও 9.1-এর 42 পাচ্ছি, এইভাবে করেও 9.1-এর 42 পাচ্ছি। এরপরে দেখো আমরা যোগগুলো দেখে নিচ্ছি। 12-র 5 যোগ হচ্ছে 10-এর 3। দেখো এটা আমরা কি করছি, 5 দিয়ে যাবে 5 একে 5, 3, 3 দিয়ে যাবে। এটাকে আমরা আর মিশ্র ভগ্নাংশে পরিণত করলাম না। যখন দেখবে অনেক বড় হয়ে যাবে, ক্যালকুলেশনের অসুবিধা হবে, তখন দেখবে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে ক্যালকুলেশনটা ইজি হয়ে যাবে। এটাতে দেখো দরকার নেই, এমনিতেই মানে খুব সহজেই হয়ে যাবে। 5 দিয়ে 15কে ভাগ করলে হয় 3, গণিত হচ্ছে 12, 3 দিয়ে 15কে ভাগ করলে হয় 5, 5 গুণিত 10, 3 বারং 36, আর যোগ হচ্ছে 50 বাই হচ্ছে 15। বাইরে দেখো 50 আর 36 আমরা যোগ করে নিচ্ছি, কত পাবো 6, এটা হচ্ছে 8।
86-র 15। এটাকে দেখো ভাগ করতে পারি আমরা, তোমরা এইভাবে ভাগ করতে পারো, তোমরা দেখো ভাগ এভাবে শিখেছো। 15 একে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 5 15 75 হচ্ছে, তাই তো? কত হচ্ছে? 5 পূর্ণ 11-র 15, এটা হচ্ছে উত্তর। এরপরে দেখো ক্ষয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। 2 পূর্ণ 4-এর 7 যোগ হচ্ছে 4 পূর্ণ 3-এর 4। দেখো এগুলোকে আলাদা করে নিচ্ছি, 2 যোগ 4-এর 7 যোগ হচ্ছে 4 যোগ 3-এর 4, ঠিক আছে। 2 যোগ 4 মানেই হচ্ছে 6, 6 যোগ, এটা আমরা করে নিচ্ছি ক্যালকুলেশনটা, 4-এর 7 যোগ হচ্ছে 3-এর 4। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখতেও পারো, এমনিও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো 7 আর 4-এ লসাগু করে নিচ্ছি, 7 দিয়ে দিলাম, 2 দিয়ে যাবে, আবার 2 দিয়ে যাবে, 7 গণিত 2 গণিত 2, 7 দুগুণে 14, 14 দুগুণে 28, 7 দিয়ে 28কে ভাগ করো হবে 4, লবে 4 আছে তাই 4 গণিত 4, 4 দিয়ে 28কে ভাগ করো হবে 7, 7 গণিত 3, 4 4 16, 3 7 21 বাই 28, 6 যোগ দেখো 16 আর 21 যোগ করলে কত হয়ে যাচ্ছে 7, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 28। দেখ মানে লব হচ্ছে হরের থেকে বড়, অপ্রকৃত ভগ্নাংশ, তাই দেখো এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি। 28 দিয়ে 37কে ভাগ করতে পারি, 28 একে 28 বিয়োগ করে কত পাবো 9, মানে 7টাকে 17 ধরতে হবে, 17 থেকে 8 বিয়োগ করলে 9, আর 3টা কেটে তখন 2 হয়ে যাবে। তোমরা বিয়োগ জানো কত হচ্ছে 1 পূর্ণ 9-এর 28, ঠিক আছে। আমরা কি লিখব, সুতরাং 37-এর 28 মানেই হচ্ছে 1 পূর্ণ 9-এর 28, মানেই হচ্ছে 1 যোগ হচ্ছে 9-এর 28। এটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। কিভাবে লিখব, 6 যোগ 37-এর 28 মানেই হয়ে গেল 1 যোগ 9-এর 28 যোগ হয়ে যাচ্ছে 7 যোগ 9-এর 28, কত পাচ্ছি 7 পূর্ণ 9-এর 28, ঠিক আছে। এরপরে দেখো গয়ের অঙ্কটা দেখে নিচ্ছি, 20-র 3 যোগ 25-এর 2 যোগ 6-এর 7। দেখো 3 2 আর 6 লসাগু দেখে নিচ্ছি, 3 1-কে 3, 3 দুগুণে 6, 2 দিয়ে যাবে, 2 1-কে 2, 2 1-কে 2, লসাগু কত পেয়ে গেলাম 3 গণিত 2 সমান সমান হচ্ছে 6। 3 দিয়ে 6কে ভাগ করলে হয় 2, 2 গণিত 20, 2 দিয়ে 6কে ভাগ করলে 3, 3 গণিত 25, 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 1 গণিত 7। কত হচ্ছে? এটা 40, এটা 75, এটা হচ্ছে 7। হ্যাঁ, গুণ করে নেবে তোমরা। যোগ করছি বাইরে, 75 যোগ 40 যোগ 7, 5 আর 7 যোগ করলে 12 হয়, 2 বসলো হাতে 1 থাকলো, 7 আর 1 হচ্ছে 8, 9 10 11 12, মানে 122, 122-এর 6, 2 দিয়ে কাটতে পারবো, 6 দুগুণে 12, 2 একে 2, 2 দুগুণে কাটলে 3, কত হয়ে যাচ্ছে 61-র 3। আবার দেখো 3 দিয়ে 61কে আমরা ভাগ করতে পারবো, তাই তো? 3 দুগুণে 6, একটা নামলো যাবে না, তাই 3 0 0 নেমে 1 হলো। কত পাচ্ছি আমরা এটা? 20.1-3। ঠিক আছে, এটা কিন্তু দেখো শূন্যটা নামাতেই হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। উত্তর হচ্ছে 20.1-3। এরপরে দেখো ঘয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। 21-এর 7 যোগ হচ্ছে 12-র 5 যোগ হচ্ছে 16-র 15। দেখো 7 দিয়ে 21কে ভাগ করলে হয় 3, তাই তো? আর দেখো 5 দিয়ে যদি 12কে ভাগ করি, মানে এখানে অপ্রকৃত ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশে পরিণত করব। ঠিক আছে, কত হবে? 2.2-5। এটা দেখো কত হবে? 15 দিয়ে যদি 16কে ভাগ করি, 15 একে 15 1, মানে 1.1-15। ঠিক আছে, কত পাবো এটা? 3 যোগ হচ্ছে, এটা ভেঙে হবে 2 যোগ 2-এর 5 যোগ হচ্ছে 1 যোগ হচ্ছে 1-এর 15। দেখো কি পাচ্ছি, 3 যোগ 2 যোগ 1, ঠিক আছে, যোগ হয়ে যাচ্ছে 2-এর 5 যোগ হচ্ছে 1-এর 15। এরপরে আমরা 5 আর 15 লসাগু দেখে নিচ্ছি। 5 একে 5, 3 5 15, আবার 3 দিয়ে যাবে, সুতরাং লসাগু পেয়ে গেলাম 5 গুণিত 3 মানে 15। 3 যোগ 2 হচ্ছে 5, একে হচ্ছে 6, 6 যোগ হয়ে যাচ্ছে। দেখো এই ক্যালকুলেশনটা এবার আমরা করে নেব। 5 আর 15-র লসাগু হচ্ছে 15, 3 5 15, 3 গুণিত হয়ে যাচ্ছে 2, 15 দিয়ে 15কে ভাগ করলে 1, ওপরে 1 গুণ হয়ে যাচ্ছে। 6 যোগ কত পাচ্ছি? 3 দুগুণে 6 যোগ হচ্ছে 1, নিচে হচ্ছে 15। 6 যোগ 7-এর 15, তার মানে উত্তরটা কি পাচ্ছি? 6.7-এর 15। এরপরে দেখো উঁয়র অঙ্কটা দেখে নিচ্ছি। 2.1-5 যোগ হচ্ছে 1.4-এর 15 যোগ হচ্ছে 1.1-এর 20। দেখো কি করতে পারি, 2 যোগ 1-এর 5 যোগ হচ্ছে 1 যোগ 4-এর 15 যোগ হচ্ছে 1 যোগ 1-এর 20। ঠিক আছে, 2 যোগ 1 যোগ 1 যোগ হয়ে যাচ্ছে 1-এর 15 যোগ হচ্ছে 4-এর 15 যোগ হচ্ছে 1-এর 20। ঠিক আছে, 2 একে 3, একে হচ্ছে 4, 4 যোগ, দেখো এটা আমরা করে নিচ্ছি 5 15 আর 20 লসাগু, 5 একে 5, 3 5 15, 4 5 20, 3 দিয়ে যাবে, 3 একে 3, 2 দিয়ে যাবে, লসাগু পাচ্ছি 5 গুণিত 3 গুণিত 2 গুণিত 2, 3 5 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60। 5 দিয়ে যদি 60কে ভাগ করি কত হচ্ছে? 12, 5 বারং 60, তাই তো? গণিত হচ্ছে 1। 15 দিয়ে যদি 60কে ভাগ করি হবে 4, 4 15 60, আমরা জানি 4 গুণিত 4। 20 দিয়ে যদি 60কে ভাগ করি হবে 3, 3 গুণিত 1। উপরে দেখো কি পাচ্ছি, 4 যোগ হয়ে যাচ্ছে, উপরে পেয়ে যাচ্ছি 12 যোগ হচ্ছে 4 4 16 যোগ হচ্ছে 3, নিচে 60। 12 আর 3 হচ্ছে 15, 15 আর 16 দেখো গুণ করো, 15 15 30 আর একে হচ্ছে 31, 31-এর 60, এটা হয়ে যাচ্ছে 4 পূর্ণ 31-এর 60। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।